জিলহজ মাসের প্রথম দশ দিন, এটাও আমাদের জন্য একটি করণীয়। জিলহজ জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর হাবিব বলছেন দোয়া কবুলের দিন, দোয়া কবুলের টাইম, এগুলো হজের টাইম, হজের দিন। বান্দারা বেশি করে তওবা করবে, বেশি করে তওবা ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। তো জিলহজ মাসের প্রথম দশ দিন আমাদের সবচেয়ে বেশি করণীয় হচ্ছে আল্লাহর কাছে তওবা করা, গুনাহগুলো মাপ চাওয়া। জিলহজ মাসের করণীয় সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবী মুসলিম শরীফের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ হিলালা জিলহজ। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবা, ও আরাদা ইউদাহি, এবং যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করবে, নবীজি বললেন এক, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবা। দুই, নবীজি বলছেন যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করবে তারা তাদের চুল কাটবে না। দুই, নবীজি বলছেন তারা তাদের নখ কাটবে না। তার মানে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করবে, জিলহজ মাসের চাঁদ দেখবে, এরপর থেকে আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন তারা তাদের চুল কাটবে না এবং তাদের নখ কাটবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন যারা যেই ব্যক্তি এই আমলটি করবে, এই আমলটি যদি কোনো বান্দা কোরবানি দিতে পারে না, তারপরেও যদি কোনো বান্দা এই আমলটি করে, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার আমল নামায় কোরবানির সম পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। হাদিস সহিহ। তার মানে এই ক্ষুদ্র আমলটি যারা করবে তারা কোরবানির সম পরিমাণ সওয়াব পাওয়া যাবে। তাহলে আজকের থেকে আমরা হিসাব করব, হিসাব রাখবো কখন জিলহজ মাসের চাঁদ উঠে। জিলহজ মাসের চাঁদ উঠার আগেই আমাদের চুল নখ যা কাটার দরকার সব কেটে শেষ করে ফেলবো। জিলহজ মাসের চাঁদ দেখলে তারপরে আর এগুলো কাটা যাবে না। এটা কি সুন্নাহ। জিলহজ মাসে আরেকটি দিন রয়েছে, আরাফার দিন।
সেই আরাফা সম্পর্কে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা আল্লাহর নবীর পাশে ছিলাম। জনৈক ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন আরাফার দিনের ফজিলত সম্পর্কে, আরাফার দিনের রোজা সম্পর্কে, সিয়াম সম্পর্কে নবীজিকে জিজ্ঞেস করলেন। তখন আল্লাহর নবী বলছেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন এমন ভাবে, আল্লাহর নবী বলছেন, সিয়ামা ইয়াউমা আরাফা আহতাসিবু আলাল্লাহ। আল্লাহর নবী বলছেন, আরাফার সিয়ামের ব্যাপারে, আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী। ওয়া ইউকাফির আন্না সানাতা ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আল্লাহর নবী, বিশ্ব নবী বলছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আরাফার দিনের একদিনের রোজার বিনিময়ে বিগত এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা। তার মানে আগের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, গত এক বছরের গুনাহ, আবার পরের এক বছরের গুনাহ। আল্লাহ নবী বলছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আরাফার দিনের একদিনের রোজার বিনিময়ে দুই বছরের গুনাহের কাফফারা। কিন্তু আমরা এগুলো ভালো করে শুনিও না, আমলও করি না। আন সাহাল বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة غفر لهما। আল্লাহর নবী, বিশ্ব নবী বলছেন, আরাফার সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বান্দার গুনাহগুলো মাফ করেন। আল্লাহর নবী বলছেন দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। দুই বছর পর পর আল্লাহর নবী বলছেন, যারা একদিন আরাফার সিয়াম রাখবে, একদিনের আরাফার সিয়ামের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার পরপর দুই বছরের গুনাহগুলো মাফ করে দিবে। অথচ রোজা কয়টা? একটা রোজা।